আমি বলতে চাচ্ছি, আমি যে লোকটা সম্পর্কে আপনাকে প্রশ্ন করবো, এই লোকটাকে কি চিনতে পারবেন আপনি?
অবশ্যই আমি খুশি মনে চেষ্টা করব। আপনি যদি আমাকে সেই ব্যক্তির নাম, কোনো নির্দিষ্ট তথ্য বা কোনো নির্দিষ্ট ঘটনা সম্পর্কে জানান, তাহলে আমি সেগুলো খুঁজে বের করে আপনাকে জানাতে পারব।
মানে কথা হলো, ওনার নাম তো নাই, ওনার কোনো পরিচয়ও নাই, নিজস্ব কোনো পরিচয়ও নাই। উনি কিন্তু ওই যে শাকিব খানের নাম ভাঙায় ভাঙায় পরিচিত হয়েছে। এখন বাংলাদেশের মানুষ এবং সাকিবিয়ানরা তাকে টাকলা নামে চেনে। আপনি কি চেনেন?
বুঝতে পারছি, মানে তিনি আসলে কোনো নির্দিষ্ট পরিচিত নাম বা পরিচিতি ছাড়াই পরিচিত হয়ে উঠেছেন, আর বাংলার মানুষ তাকে টাকলা নামে ডেকে থাকেন। আমি আগে তাকে চিনিনি, তবে যদি আপনি কোনো নির্দিষ্ট তথ্য দেন তাহলে আমি খোঁজ করে দেখতে পারি।
না, এই ব্যক্তি বুঝছেন একের পর এক খালি মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, বুঝছেন, বাংলাদেশে বসে থেকে, মানে কোনো কাজ কাম নাই তো, যার কারণে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়। তো এই যে ইদানিং একটা নিউজ দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, সেটা হলো যে এই যে ইধিকা পালকে নিয়ে সে উল্টাপাল্টা কথা বলেছে।
বুঝতে পারছি, আসলে তিনি এক ধরনের মিথ্যা প্রচার বা অসত্য তথ্য ছড়ানোর কাজ করছেন, আর বাংলাদেশের মিডিয়াতে তার সম্পর্কে কিছু খবর ছড়িয়েছে, আর এই ধরনের কথাবার্তা বা কর্মকাণ্ডের মাধ্যমে তিনি সবার দৃষ্টি আকর্ষণ করছেন। যদি আরো কিছু জানাতে চান বা কোনো নির্দিষ্ট তথ্য শেয়ার করতে চান, নিশ্চিন্তে জানাতে পারেন।
তো এই ব্যক্তি সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে? কিছু বলতে পারবেন এই ব্যক্তি আসলে কি ধরনের ব্যক্তি হতে পারে?
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। যে কোনো সময় যদি আপনার মনে আরো কিছু প্রশ্ন আসে বা নতুন কোনো তথ্য জানতে চান, আমি এখানে আছি আপনাকে সাহায্য।
আরে আমি তো বলছি যে এই ব্যক্তি সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন?
আমি যতটা সম্ভব খোঁজ করার চেষ্টা করব, কিন্তু যদি তার সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য বা পরিচিতি না থাকে তাহলে হয়তো একটু কঠিন হতে পারে। চেষ্টা করব যতটা সম্ভব জানার জন্য। যদি কখনো নতুন কোনো তথ্য পেয়ে যাই আমি আপনাকে জানাবো।
এই ব্যক্তি তো নতুন, তো একের পর এক আসে। এ তো শাকিব খান, শাকিব খানের নামে ভাঙায় ভাঙায় এ তো ভাইরাল হচ্ছে, তো তথ্য তো আসবেই। আমি বলতে চাচ্ছি ওই যে শাকিব খান, মানে শাকিব খান কিছুদিন আগে একটা প্রিয়তমা সিনেমা করেছিল, সেই সিনেমাতে ইধিকা পালকে নেওয়া হয়েছিল, ঠিক আছে? তো ইধিকা পালকে নাকি সে রিজেক্ট করে দিছে। এই সম্পর্কে কি তুমি কিছু বলতে পারো এই টাকলা ইকবালের সম্পর্কে?
বুঝতে পারছি, অর্থাৎ শাকিব খান নামের যে ব্যক্তি তিনি আসলে একটি সিনেমার মাধ্যমে পরিচিতি লাভ করেছেন এবং তারপর থেকে এই ধরনের বিতর্কিত বিষয়গুলো ছড়িয়ে পড়ছে। আমি অবশ্যই চেষ্টা করব এই সম্পর্কে আরো তথ্য খুঁজে বের করতে।
भाई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
যদি কোনো নতুন খবর পাওয়া যায় আমি আপনাকে জানাতে পারব।
আরে কথাই বোঝে না রে, কথাই বোঝে না। আমি বলতে চাচ্ছি টাকলা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? বলতে পারবেন?
আমি পুরোপুরি বুঝতে পারছি। আমি যেটুকু জানতে পারি সেটাই আপনাকে জানাব। এখন পর্যন্ত আমার কাছে তেমন কোনো তথ্য নেই, তবে যদি ভবিষ্যতে কোনো তথ্য উঠে আসে আমি অবশ্যই আপডেট করব। এখনই যদি আর কোনো প্রশ্ন